আজকের ভিডিওতে আমরা শিখব রুট থাকা সংখ্যার যোগ, বিয়োগ, পূরণ এবং ভাগ। একই সংখ্যা যদি থাকে তখন কিন্তু রুটের যোগ করা খুবই সহজ। এখানে দেখুন, এখানে একটি √3 রয়েছে, এখানে একটি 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 মিলে কি হয়ে গেল, দুইটি √3 আমরা পেলাম। ঠিক আছে, এভাবে যদি আমরা √3 প্লাস √5 এই দুইটির যোগফল কি হবে, এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু আলাদা আলাদা সংখ্যা রয়েছে, √3 প্লাস √5। যদি আলাদা আলাদা সংখ্যা থাকে যা কোশ্চেন তাই কিন্তু তার উত্তর হয়ে যাবে। এটিকে আমরা যোগ করতে পারবো না, তাই এটি আমরা যা ছিল তাই লিখে রাখবো। ঠিক আছে, এখন দেখুন যদি এই ধরনের থাকে 2 √2 প্লাস 6 √2 প্লাস √2, এটিকে আমরা কিভাবে যোগ করব? এখানে লক্ষ্য করুন, এখানে দুইটি √2, এখানে ছয়টি, এখানে কিছু নেই, অর্থাৎ একটি আমাদের ধরতে হবে। তাহলে 2 6 8 1 9, তার মানে 9 √2 হয়ে গেল। রুট থাকা সংখ্যার যোগ কিভাবে করতে হয় শিখে নিলাম। বিয়োগ আমরা কিভাবে করব? ধরুন √5 মাইনাস √5, এটিকে যদি আমরা বিয়োগ করি কি হবে, এখানে একটি √5, এখানে একটি √5, তাহলে একটি থেকে একটি গেলে 0 পেয়ে যাব। ঠিক আছে, এখন দেখুন এখানে যদি 2 √2 থেকে মাইনাস 3 √2 থাকে তখন কি হবে, এখানে তিনটি থেকে দুইটি বিয়োগ করতে হবে, তার মানে মাইনাস √2 থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, ধরুন 6 √3 মাইনাস 2 √3 প্লাস 4, এটিকে আমরা কিভাবে করব? এটিকে আমরা এখানে 2 √3, এখানে 6 √3, তাহলে ছয়টি থেকে যদি দুইটি বিয়োগ করা যায় তখন আমরা পেয়ে যাব 4 √3, আর এই প্লাস 4টি যেভাবে ছিল সেভাবে থেকে যাবে, এটিকে আমরা কোনো পরিবর্তন করতে পারবো না। ঠিক আছে, এবারে আমরা রুট থাকা সংখ্যার পূরণ কিভাবে করে তা শিখব। লক্ষ্য করুন এখানে √3 ইন্টু 5 √3, এটিকে আমরা কিভাবে করব? এই ধরনের সংখ্যা যদি থাকে, এখানে 2 দিতে পারি, 2 √3 ইন্টু 5 √3, এটিকে কিভাবে করব? প্রথম অবস্থায় এই আমাদের রুট না থাকা সংখ্যাগুলিকে আমরা পূরণ করে নেব, ইন্টু √3 ইন্টু √3। ঠিক আছে, এখন দেখুন এটি কি করলে কি হবে, 5 2 গুণ 10 পেয়ে যাব, ইন্টু √3 ইন্টু √3, তার মানে রুট ওভারের ভিতরে যদি আমরা এক জোড়া সংখ্যা পাই তখন কিন্তু রুট আমরা উঠিয়ে দিতে পারি, তখন একটি মাত্র 3 থেকে যাবে। 10 ইন্টু 3 that means 30 হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা শিখব ভাগ কিভাবে করে রুট থাকা সংখ্যার? ধরুন 4√5 ডিভাইডেড বাই 2√5, এটিকে আমরা কিভাবে ভাগ করব? তো এটিকে করার জন্য আমরা প্রথম অবস্থায় প্রথম সংখ্যাটি আমরা লিখে নিব, পূরণ চিহ্ন দিয়ে এটিকে আমরা উল্টিয়ে দিব, 1 উপরে চলে যাবে, এটি নিচে কিন্তু 1 আছে, তো এটি 2√5 নিচে চলে যাবে, ঠিক আছে। এই √5 এই √5 ক্যান্সেল হয়ে গেল। এই 2 দিয়ে যদি আমরা এই 4কে কাটি, 2 2 গুণ 4, অর্থাৎ 2 1 গুণ 2 আমরা পেয়ে যাব, অর্থাৎ 2। এভাবে কিন্তু আমরা যোগ বিয়োগ পূরণ ভাগ করে নিতে পারি রুট থাকা সংখ্যার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো সবাইকে।